আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বলতে পারি যে অষ্টম আশ্চর্যের মতো একটা, সাধারণত মাদ্রাসার ক্ষেত্রে মেয়েরা তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারে না, যার কারণে অনেক আপুরা আছে ওরা আসলে কিছু বুঝতে পারে না, আমাকে বারবার মেসেজ করে থাকে। তাই স্বইচ্ছায় আমাদের একটা আপু এসেছেন, উনি ওনার ভাইবা অভিজ্ঞতাটা আমাদের কাছে শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি শাপলা, আমি মেহেরপুর থেকে এসেছি। আমি ইসলাম শিক্ষার সহকারী শিক্ষক পদে ভাইবা দিয়েছি। আমি বোর্ড 8A-তে ছিলাম। আমি প্রথমে ভিতরে ঢুকে সালাম দিয়ে আমাকে ওনারা বসতে বললেন, আমি বসলাম। আমাকে জিজ্ঞেস করা হলো যে হচ্ছে আপনার অনার্স নাকি ফাজিল, ফাজিল কামিল, অনার্স মাস্টার্স নাকি ফাজিল কামিল? আমি বললাম যে অনার্স এবং মাস্টার্স। আমাকে বললো মাস্টার্সে আপনার কী কী সাবজেক্ট ছিল? আমি বললাম যে মানে আমার সাবজেক্টগুলোর নাম বললাম। তখন বললো যে যারা ইসলামের দাওয়াত দেয় তাদেরকে কি বলা হয়? আমি বললাম যে দায়ী। আর হচ্ছে ইফকের ঘটনা সম্পর্কে কি আপনি জানেন? আমি বললাম জি। আমাকে বললো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসতে পারেন।
জি, আপুকে অসংখ্য ধন্যবাদ ওনার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য।